আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কাল ছিল শুক্রবার, তো বরাবরের মতন ফ্যামিলি নিয়ে বাইরে বের হয়ে গেলাম আর ঘোরার জন্য সুন্দর একটা মনোরম পরিবেশ খুঁজে বের করলাম। তো সেই সুন্দর মনোরম পরিবেশটা হচ্ছে সেই আপনাদের চির চেনা বালুর মাঠ। আর এই বালুর মাঠটা হচ্ছে মান্ডা বালুর মাঠ, গ্রিন মডেল টাউন। তো সেখানে চলে গেলাম পুরো ফ্যামিলি নিয়ে, অনেক মজা করলাম, অনেক আড্ডা করলাম, অনেক আড্ডা দিলাম। আর হচ্ছে দেখেন সাইডে হচ্ছে এখানের পরিবেশটা হচ্ছে পুরা মেলার মতন, মেলাতে যা যা পাওয়া যাবে এখানে হচ্ছে সম্পূর্ণ তার ব্যবস্থা করা আছে। তো দেখেন আশেপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে যে পুরো আমরা মেলাতে আসছি, অসাধারণ একটা পরিবেশ। এখানে আমাদের পিছনে হচ্ছে বাচ্চাদের খেলার যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর সামনে বাবাকে এনে দাঁড়ায় আছে। ওনার হচ্ছে এগুলো দেখতে ভালো লাগতেছিল, যেহেতু উনি উঠতে পারতেছেন না, উনি ড্রাইভ করতে পারতেছেন না, যার কারণে হয়তো বা ওনার ভালো লাগতেছিল, এই জন্য এখানে দাঁড়িয়ে আছি। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে বললো, তাই উনি মানুষ চড়তেছে, গাড়িতে উঠতেছে, উনি সেইগুলো দেখে দেখে উপভোগ করতেছে। আর আমাকে বললো এখানে থাকার জন্য, সে কারণে হচ্ছে ওনাকে নিয়ে এখানে থাকা। দেখেন অসাধারণ সব খেলনা বাচ্চাদের জন্য, বাচ্চারা হচ্ছে নিজেরা ড্রাইভ করতেছে, নিজেরা হচ্ছে খেলাধুলা করতেছে। দেখেন সুন্দর একটা জায়গায়, যে পাশে আছে হচ্ছে ট্রেন, এই ট্রেনের উপরে বাচ্চারা উঠে ট্রেনে খেলা করতেছে। তো খেলা শেষে চলে আসলাম আমরা রেস্টুরেন্ট, খাওয়া দাওয়ার পর্ব, যেহেতু রাত হয়ে যাচ্ছে এখানে বেশিক্ষণ থাকার কোনো উপায় নাই। তো ওনার কাছে হচ্ছে মোবাইল ছিল, মোবাইলটা উনি ছুঁড়ে ফেলে দিল নিচে, মোবাইলটা দিয়ে খেলা করতেছিল। তো মেলার মাঠে গিয়া হচ্ছে খেলা করার জন্য কিছু পাচ্ছিল না, ফোনটা নিল, ফোনটা নিয়ে তারপরে তাৎক্ষণিকভাবে নিচে ফালাই দিল। ফালাই দেওয়ার পরে চলে গেলে হচ্ছে ওনার আঙ্কেলের কোলে, ওনার আঙ্কেলের কোলে যে আঙ্কেলের সাথে খেলাধুলা করতেছে। অসাধারণ একটা কম্বিনেশন হয়ে গেল আঙ্কেলের সাথে। প্রথমে হচ্ছে আঙ্কেলের কাছে যাইতে চাইছিল না, পরবর্তীতে আস্তে আস্তে থাকতে থাকতে যখন চিনা হয়ে গেল, উনি কয়েকবার দেখলো, দেখার পরে হচ্ছে উনি আঙ্কেলের কাছে চলে গেল। আঙ্কেলের সাথে চলে গিয়ে সেই পরিচিতি, সেই খেলাধুলা, সেই আনন্দ শুরু করে দিল। আঙ্কেলও সেরকম অনেক আদর দিচ্ছিল, এই জন্য হয়তো বা তার কাছ থেকে হয়তো বা এভাবে ছিল। দেখেন দুজনের কম্বিনেশনটা শর্ট টাইমে অসাধারণ কম্বিনেশন হয়ে গেছে। আসলে বাচ্চারা যার কাছে আদর পায় তার কাছেই অনেকক্ষণ থাকে বা যার কাছে থাকে। আর এ নিয়ে সাইডে দেখেন মোবাইল নিয়ে ব্যস্ত, হয়তো বা ছবি বা অন্য ভিডিও নিয়ে ব্যস্ত আছে। সবাই সব দিকে ব্যস্ত, আর আমরা আছি হচ্ছে ভিডিও করা নিয়ে ব্যস্ত। তাই এটা ছিল হচ্ছে মান্ডা বালুর মাঠ, গ্রিন মডেল টাউন, অসাধারণ একটা জায়গা। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারবেন। এখানে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ঘোরার মতন অসাধারণ একটা পরিবেশ, এখানে মেলার মতন একটা পরিবেশ এখানে সৃষ্টি করা আছে। তো যারা ফ্যামিলি সহকারে আসতে চাচ্ছেন এবং নিজেরা ঘুরতে আসতে চাচ্ছেন, তো আপনারা এখানে আসতে পারেন, অনেক মজা পাবেন এবং সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আমাদের ভিডিওটিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের, আল্লাহ হাফেজ।